হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 5-এর Prosno Bichitra 2024-এর Mathematics এর মডেল কোশ্চেন পেপার 1 আলোচনা করছি। এটা 3rd Summative evaluation. স্কুলের নাম হচ্ছে আলিপুরদুয়ার MC William high school. চলো, পেজ নম্বর হচ্ছে 148। একের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে বলেছে। এক কয়ের দেখো, প্রকৃত ভগ্নাংশের লব হর থেকে কী হবে? লবটা হরের থেকে ছোট হয়, অর্থাৎ এর কয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো, 1 যুক্ত 99.6/7 এর মান কত হবে? এক্ষেত্রে একটু খেয়াল করবে তোমরা, 1 যুক্ত 99টা আগে করে নাও, করে নিলে কত হচ্ছে? 100 হচ্ছে। 100 তার সাথে 6 7 যোগ হবে, অর্থাৎ 100.67। তাহলে আয়ের উত্তরটা ঠিক হলো। ঘনবস্তুর মাত্র তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। হ্রস্বের উত্তরটা দাগ দেবো। 29 জন লোক একটি কাজ 19 দিনে করে, তবে 19 জন লোক কাজটি কতদিনে করবে? দেখো, 29 জন লোক যদি 19 দিনে করে, তাহলে লিখবে 29 জন লোক কাজটি করে 19 দিনে, একজন লোক বেশি দিন সময় লাগবে, অর্থাৎ 19 গুণিত 29 হবে। আর 19 জন লোক কাজটি করবে 19 গুণিত 29 বাই 19 হবে, 19 19 কেটে যাবে, তাহলে 29 দিন সময় লাগবে, অর্থাৎ দীর্ঘের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো, একটি আয়তক্ষেত্রের প্রস্থ 10 একক, অর্ধ পরিসীমা 24 একক হলে দৈর্ঘ্য কত হবে? তোমরা জানো অর্ধ পরিসীমা থেকে যদি আমি প্রস্থ বাদ দিই তাহলে দৈর্ঘ্য হবে। তাহলে দৈর্ঘ্য সমান আমি লিখতে পারি অর্ধ পরিসীমা, এখানে সূত্রটা লিখে নিচ্ছি, তোমরা দেখে নেবে, অর্ধ পরিসীমা মাইনাস প্রস্থ। তাহলে অর্ধ পরিসীমা কত দেওয়া আছে? 24 দেওয়া আছে, তার থেকে 10টা বাদ দেবো, অর্থাৎ 14 সেমি উত্তর হবে। তাহলে হ্রস্বের উত্তরটা দাগ দেবো। এরপর দেখো, এগুলোর মধ্যে ক্ষুদ্রতম কোনটা? দেখো, এটা একটা পূর্ণ সংখ্যা সবথেকে বড় হবে, এটা 5/10, এটা 5/1000, এটা 5/100। তাহলে ক্ষুদ্রতম কোনটা হবে? এটা হবে। তাহলে এক্ষেত্রে হ্রস্বের উত্তর দাগ দেবো। একটি ফাঁপা চোঙের তল সংখ্যা, একটু ছবিটা খেয়াল করো, এটা হচ্ছে একটা ফাঁপা চোঙ, তল কটা হবে? দেখো, একটা তল, দুটো তল, আর এখানে একটা তল, মোট তিনটে তল। এরপর দেখো এখানে একটু খেয়াল করবে, এটা হচ্ছে সমতল সমতল, এটা হচ্ছে বক্রতল। এরপর দেখো, এক ডজন ডিমের দাম 90 টাকা হলে একটি ডিমের দাম কত? খুব সহজ অঙ্ক। এক ডজন মানে কত? তাহলে এক ডজন মানে হচ্ছে 12, তাহলে 12টি ডিমের দাম কত? 90 টাকা। একটা ডিমের দাম কম হবে, তাহলে 90 ভাজিত 12 করছি। দেখো, যদি ভাগটা করি তাহলে 90কে আমি 12 দিয়ে ভাগ করছি, তাহলে কত হবে? 7 12 84, আর এখানে 6 নামলো, শূন্য হলো দশমিক খাইয়ে 5 12 60, তাহলে 7.5, অর্থাৎ 7 টাকা 50 পয়সা। এরপর দেখো, একটি ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হলে সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে আমি আয়ের উত্তরটাতে দাগ দেব। এরপর দেখো, একটি স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ব্যতীত অপর কোণ দুটিকে বলা হয় কী হবে? অপর কোণ দুটিকে বলা হয় সূক্ষ্মকোণ, কারণ অপর দুটো কোণের মান কী হতে হবে? সমষ্টি হচ্ছে সূক্ষ্মকোণ হবে।
এরপর দেখো দুয়ের দাগ কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। 11/9 হলো একটি ড্যাশ ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমি এই শূন্যস্থানে অপ্রকৃতটা লিখে দেব। এরপর দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাজিত প্রস্থ হবে, তাহলে এই জায়গাটা আমি প্রস্থ কথাটা লিখব। একটি ঘনকের প্রত্যেকটি তল কী হবে, বর্গাকার হবে, তাহলে বর্গ ক্ষেত্রাকারও লিখতে পারো, বর্গ আমি লিখে দিলাম, বর্গ ক্ষেত্র আকার। এরপর দেখো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে, তাহলে এই জায়গাটা আমি 90 লিখলাম। সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটির নাম কি? 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ হয়। এটা খুবই ভালো কোশ্চেন দিয়েছে। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, তাহলে এটা হচ্ছে অতিভুজ। এরপর দেখো কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে কি থাকবে, লোক সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক থাকবে, তাহলে এই জায়গাটা বিপরীত কথাটা তোমরা লিখছো। দেখো এরপর দেখো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গমূল কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 100 হবে। এর যদি আমি বর্গমূল করি তাহলে কত হবে? 100 মানে 10 গুণিত 10 সমান দিয়ে 10 উত্তর আসছে। এরপর দেখো দশমিক ভগ্নাংশে পরিণত করতে বলেছে, তাহলে কত লিখবে? 200.72 আসছে। এরপর দেখো 5 পয়সা সমান কত টাকা? এটা জানো 5/100 হবে, অর্থাৎ 0.05 টাকা হবে। এরপর দেখো একতল বিশিষ্ট ঘনবস্তুর নাম গোলক হবে, যেটাকে আমরা ফুটবল উদাহরণ হিসেবে জানি। এরপর দেখো 5 সেমি, 2 সেমি, 8 সেমি দৈর্ঘ্যযুক্ত ত্রিভুজ আঁকা সম্ভব কিনা। প্রথমে লিখবে 5 যুক্ত 2 সমান 7 সেমি, তারপর লিখবে 7 লেস দেন 8, অতএব ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কারণ কি হচ্ছে, যোগফলটা বৃহত্তম বাহু থেকে ছোট হচ্ছে। এরপর দেখো এর মানটা চেয়েছে, এগুলো খুবই সহজ, 999 বিয়োগ 1 করবে আর যুক্ত দিয়ে 2/3 করবে, তাহলে এটা 998 হয়ে যাবে, যুক্ত 2-এর 3 থাকবে, সমান দিয়ে 998.2-এর 3 হবে। এরপর দেখো 1 কিমি পার ঘন্টাকে 1 মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে পারবে। এবার দেখো 1 কিমি মানে 1000 মিটার লিখবে আর এটা 3600 সেকেন্ড করবে। ঠিক আছে, এই পর্যন্ত করলে এবার দেখো দুটো শূন্য কাটিয়ে দিচ্ছ, তাহলে কত হচ্ছে, ওপরটা হয়ে যাচ্ছে 10, নিচেটা হচ্ছে 36, কাটাকাটি করো, ওপরে 5 নিচে 12। এবার দশমিকে করতে পারো, এটাকে আমি ডাইরেক্ট করে দিচ্ছি, মিটার পার সেকেন্ড করে দিচ্ছি, আর কিছু করছি না। এরপর দেখো একটি সূক্ষ্মকোণের উদাহরণ, একটি সূক্ষ্মকোণের উদাহরণ হচ্ছে 60 ডিগ্রি লিখতে পারো, 70 ডিগ্রি লিখতে পারো, 80ও লিখতে পারো। বাহু ও কোণের সাপেক্ষে এবিসি ত্রিভুজটির নাম কি? দেখো বাহু ও কোণ সাপেক্ষে বলেছে এবিসি, তাহলে কোণটা হচ্ছে কি হচ্ছে, কোণটা স্থূলকোণ প্রথম কথা, আর বাহু তিনটেই হচ্ছে বাহু সাপেক্ষে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটে বাহু অসমান, এটা তাহলে বিষমবাহু ত্রিভুজের বাহু সাপেক্ষে। আর কোণ সাপেক্ষে এটাকে লিখব স্থূলকোণী, স্থূলকোণী ত্রিভুজ। এরপর দেখো একটি ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত সরলকোণ? একটি ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি এক সরলকোণ, কারণ আমরা জানি এক সরলকোণ মানে দুই সমকোণ, অর্থাৎ 2 গুণিত 90 ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে 180 ডিগ্রি, অর্থাৎ এক সরলকোণ। এটা বাংলায় লিখবে এক সরল কোণ। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।